আজ জন্মাষ্টমী, তো আমি এই আগের দিনকে সব ঠাকুরের বাসনগুলো মেজে রেখেছিলাম রাতের বেলা। যেহেতু আমার সময় হবে না তাই রাতেই সব মেজে রেখেছি। আর সকাল সকাল আমি ঠাকুর ঘরে রান্না করতে ব্যস্ত হয়ে গেছি। তো আমার মেয়ে আর আমার বাড়িতে একজন এসেছিলো, আমার মেয়ের স্কুলের বন্ধুর বোন, দুজনেই মিলে এই যে ঠাকুরকে স্নান করাচ্ছে। গোপালকে পঞ্চামৃত দিয়ে আমি সব রেডি করে দিয়েছি, তো ওরা স্নান করাচ্ছে রাধাকৃষ্ণকে। আর আমার যে গোপালটা সেটা আমাকে আমার বিয়েতে পল্টু মামা গিফট করেছিল। আমি সারা বছর গোপালটা আমার ঠাকুরের সিংহাসনেই রাখি, শুধু এই জন্ম জন্মাষ্টমীর দিনকে আমি এটা নামিয়ে জাস্ট পুজো করি। আর এই দেখো আমার মেয়ে কি সুন্দর ঠাকুরকে স্নান করাচ্ছে, আমিও স্নান করিয়েছি। আমার ছবিটা হয়তো এই দেখো পাখি, এর নাম হচ্ছে পাখি, আমার মেয়ের স্কুলের বন্ধু। ও এসেছিলো আগের দিন পনেরোই আগস্টের দিন স্কুল থেকে, তো থেকে গেছে, যাবে না, দিদির সাথে থাকবে, তো থেকে গেল। খুব মিষ্টি একটা মেয়ে। আর এই দেখো আমি সব জোগাড় করে নিয়েছি, এই যে নারকেল সুজিটা হয়ে গেছে, চাটনি পায়েস সবার আগে রান্না করে নিয়েছি। তারপরে আমি পোলাও বানাবো আর আলুর দম বানাবো, সেটাও বসিয়ে দিয়েছি, পাঁচ রকম ভাজা। আর দেখো না আমার আজকে কারেন্ট অফ বলে না আমি ইন্ডাকশানে করতে পারছি না, তো সেই জন্য আমি ঘরের যে গ্যাস সেটাই মুছে মাছে নিয়ে পরিষ্কার করে ওর মধ্যেই করছি। আর এই দেখো এটা আমি নতুন কিনেছি প্রেস্টিজের রান্না করার জন্যে, একটা মানে অনেক রকম বিরিয়ানি পোলাও এই করার জন্যে। তো আজকে আমি এটা উদ্বোধন করলাম। কীরকম হয়েছে বলো? এটাও তো মানে খুব সুন্দর, অনেকটা পরিমাণ ধরে বলে কিনেছি। তারপর দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, সব ফল প্রসাদ সব কিছু দিয়ে রেডি করে। আজকের আইটেম ছিল পোলাও, পায়েস, আলুর দম, চাটনি, পাঁচ রকম ভাজা, তালের বড়া। তালের বড়া আমার শাশুড়ি মা করেছিল, উনি আমাকে হেল্প করেছে। আর নাড়ু।
কি হয়েছে নাকি?
দেখ শঙ্খ বাজাবো, দেখ। দেখেছিস?
হয়েছে নাকি?
নাড়ু, খেজুর, বাতাসা এই দিয়েছিলাম, সামান্য কিছু আয়োজন। আর ক্যাডবেরি মাখন দিয়েছি, আর তো কিছু সেরকম করিনি। এ দেখো ওদেরকে আমি খেতেও দিয়ে দিয়েছি, কারণ বাচ্চা তো অনেকক্ষণ ধরে আমরা যেখানে আমার লালিও সেখানে পুজো দিচ্ছি, তো সকাল থেকে লালিও ওখানেই বসে আছে। তো লালিকেও আমাদের সাথে সাথে আজকে তো এটাই লালিও খেলো, পোলাও আলুর দম। আর এই দেখো পায়েস দিয়েছি, চেটে চেটে খাচ্ছে, আজকে ও তাই খেয়েছে। আর এই দেখো এগুলো এবার সব গুছিয়ে গাছিয়ে নেব। তো বলো আমার পুজোটা তোমাদের কেমন লাগলো?
লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে। আমার আজকে শরীরটাও খারাপ ছিল, জ্বর ছিল, সেটা নিয়েই আমি এগুলো করলাম যতটুকু পারলাম। আরও ইচ্ছে ছিল মালপোয়া পিঠে এসব করার, পারলাম না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। শুভ জন্মাষ্টমী।
যখন।